আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম গুলিয়াখালী বিচে। তো এটা হচ্ছে সীতাকুণ্ড, চট্টগ্রাম। তো এটা আসলে আমাদের ফেনী থেকে খুবই কাছে এই গুলিয়াখালী বিচটা। তো তাই বাইক নিয়ে চলে আসলাম গুলিয়াখালী বিচে। তো এখন বাইক থেকে আপনাদেরকে আসলে দেখাবো গুলিয়াখালী বিচটা দেখতে কেমন দেখায়। তো সবাই দেখতে থাকুন গুলিয়াখালী বিচটা। আর আমি বিভিন্ন জায়গায় বাইক নিয়ে যাব এখন গুলিয়াখালী বিচের। তো হুম আচ্ছা, সামনে। গুলিয়াখালী বিচটা আসলে অনেক সুন্দর। এখানে যদি আমরা আসলে এখানে না আসলে আমরা বুঝতে পারবো না এটা আসলে কতটুকু সুন্দর। তো আমার এখানে ভিডিওতে যা আপনারা বুঝতেছেন তার থেকে অনেক গুণে সুন্দর গুলিয়াখালী বিচটা। তো আমি বলবো সবাই এখানে আসবেন এবং দেখে যাবেন গুলিয়াখালী বিচ। এটা হচ্ছে সীতাকুণ্ড থেকে আপনার যদি ব্রিজের নিচ দিয়ে আসলে আসতে হয়, সিএনজিতে যদি বলেন গুলিয়াখালী বিচে যাব, আসতে পারবেন, রিজার্ভ আসতে পারবেন, অথবা আপনারা ইয়েতে আসতে পারেন। তো সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।